বিয়ে বাড়ি, সবেমাত্র বর এসেছে, আনন্দের বাজিতে সারা আকাশ আলোয় আলোকিত। সেই আনন্দের বাজির ফুলকি এসে পড়ল দিন আনি দিন খাই মানুষটির খড়ের চালে। মুহূর্তে মাটির বারান্দা বাড়ি বদলে গেল আগুনের গোলায়। ভয়াবহ অগ্নিকাণ্ড। কেঁদে কুল পাচ্ছেন না গৃহকর্তা মনোজ রায়। চোখের সামনে পুড়ছে মাথা গোঁজার শেষ সম্বলটুকু। পাড়ারই তাপস দোলইয়ের মেয়ের বিয়ে। এই বিয়েবাড়ির বাজি পোড়ানো থেকে অগ্নিকাণ্ডের ঘটনা, এমনই অভিযোগ। ঘটনা দাসপুর থানার বাসুদেবপুর গ্রামের। মঙ্গলবারের রাত প্রায় 7:30 নাগাদ এই ঘটনা। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একটি ইঞ্জিন। পরিস্থিতি সামাল দিতে পৌঁছে যান দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি। রাত প্রায় 9:30 নাগাদ আগুন আয়ত্তে আসে। মনোজবাবু চোখের জল মুছতে মুছতে জানান, তিনি অনেকবার মানা করেছিলেন খড়ের চাল সামনে রয়েছে, বাজি না পোড়াতে এখানে, কিন্তু কেউ কথা শুনল না। তিনি জানান, তিন মেয়ে তার, বাড়ির মধ্যেই টাকা পয়সা কাগজপত্র সব পুড়ে ছাই হচ্ছে। পরিবার নিয়ে কোথায় উঠবেন, কি করবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। তবে পরিবারের পাশে দাঁড়াতে দেখা গেল বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্যা, পাশাপাশি ওই গ্রাম পঞ্চায়েতেরই প্রাক্তন প্রধান সাবিনা ইয়াসমিনকে। অন্যদিকে মেয়ের বিয়ে, বিয়েবাড়ির আনন্দের মাঝে এমন ঘটনায় মর্মাহত মেয়ের বাবা তাপস দোলই।
বলেছে বারে বারে ও আমরা
একেবারে হঠাৎ করে এরকম একটা পরিস্থিতি, আনন্দের মাঝে পাড়ারই, কি বলবেন, এখন কি পরিস্থিতি?
এদের একটা বিয়ে বাড়ি ছিল, সেই বোম ফায়ারিং থেকে আমার বাড়িটাকে আগুন জ্বলে গেল। আমি বারণ করেছিলাম, অনেকবার বারণ করেছি আমি, এবং এখানে মানিক দোলই বলে তার ডাক নাম পেঁচা, সেও বারণ করছে এখানে ফাটাসনি, করের চাল আছে।
মানা করেননি?
সেই আগুন এসে আমার বাড়িটাকে শেষ করে দিয়ে চলে গেল।
চুপ করো, চুপ করো, চুপ করো।
ঠিক আছে, বিয়ে বাড়িটা পাশের বাড়ি তাপস দোলের মেয়ের, বড় মেয়ের বিয়ে।
বিয়ে বাড়িটা কাদের? তার নাম?
ঠিক আছে, আর নিষেধ করো, যদি আমার কথাটা শুনতো আমি বলবো যে ফাঁকা মাঠ আছে সেখানে গিয়ে বোম কোনো পাঠা, তাহলে এই আগুনটা এখানে আসতো না। সে আমার ঘরের চাল, টোটালটাই ঘরের চাল, এবছর আমি ছেড়েছি, এ
খড়ের চাল ছিল তো আপনার
আপনি বারণ করেছিলেন, বারণ করা সত্ত্বেও
বারণ করা সত্ত্বেও বেড়ে করলো।
কি চাইছেন এখন?
আমি কি চাইবো বলুন না, আমাকে তো, আমার তো তিন তিনটে মেয়ে, আমি তো বেকার লোক, আমি কি করবো, কি করার আছে বলুন না।
চুপ করো, চুপ করো, চুপ করো, কেঁদো নি।
বাড়িতে কি কি জিনিসপত্র বের করতে পেরেছে?
আমি কিছুই বার করতে পারিনি, আমার সব শেষ হয়ে গেছে,
সব ডকুমেন্টস, মেয়েদের, আমার বোনেদের সব পড়াশোনা, সব কিছু ডকুমেন্ট সব ভেতরে রয়ে গেছে,
সব কিছু শেষ। দলিল ফলিল থেকে আরম্ভ করে আমার মেয়ে আর এমএসসি কমপ্লিট করছে, এ আমার মেয়ে সমস্ত ডকুমেন্ট শেষ হয়ে গেছে, কোনো কিছু কাগজ নেই। আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা পাস করেছে, তার অ্যাডমিট বাকি সব
কেউ তো ভেতরে যেতেই পারছে না, তাই এত আগুন, প্রচুর আগুন, মানে ভেতরে যাওয়া যাবে না।
কিছুই নেই আমার।
পরিমাণে আগুন, মানে বাড়ির ভেতরে ঢুকতেই পারেনি কেউ, কেউ যেতে পারেনি সেখানে, এত পরিমাণে আগুনটা লেগেছে। এমনভাবে মানে পরিস্থিতি সে সময় নিমানোর মধ্যে মানে কোনো ইয়ে ছিল না। সময় বালতি নিয়ে জল, ওই আগুন নেমানো যায়, নেমানোও যায়। পাড়া প্রতিবেশী
সব বালতি নিয়ে
আপনি এমনি কি পেশায় কি করেন, কি কাজ করেন?
আমি তো বেকার, সবাই তো জানে আমি তো বেকার। বাজি পূজা অর্চনা করে আমার সংসার চলে।
আবার আমার ভাই অসুস্থ।
আমি অসুস্থ, হাই প্রেশার রুগী।
পরিবারে মোট কতজন থাকেন ওই বাড়িতে মোট?
আমরা থাকি, আমরা পাঁচজন। আমার বোন থাকে, বোন আর ভাগনা থাকে, আমার ভাই থাকে, ভাইয়ের বউ থাকে, তার মেয়ে থাকে।
একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটলো, আপনি ওনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, মানে বিষয়টা কি ঘটলো হঠাৎ করে?
বিষয়টা তো আমিও তো দেখলাম এতে যে পাশের বাড়ি বিয়ে বাড়ি হচ্ছিলো, বর এসেছে, সেই সময় নাকি সব বম টম ফাটাচ্ছিলো, এসে পুরো মাটির বাড়ি আর হচ্ছে খড়ের চাল ছিল, যে বেলুন যে উড়ে যেয়ে সেখানে পড়ে দাউ দাউ করে জ্বলে গেছে।
হ্যাঁ,
তাদেরকেই বলি, যারা এরকম বিয়েবাড়ি অনুষ্ঠান করছে, গঞ্জ জায়গা, এখানে কি বম টম ফাটানো যায়? ফাঁকা মাঠে এইসব বম ফাটানো উচিত।
তাও খড়ের চাল তো, তাই তো?
একটা গরিব মানুষের ঘর, খড়ের চাল, মানে বাড়িটা পুড়ে গেল, এর দায় কে নেবে, কে দিবে খরচা? এইসব কথা সরকার।
আহত কেউ হয়েছে নাকি?
আহত সেরকম কেউ কিছু হয়নি, কারণ বিয়ে বাড়িতে সবাই ছিল। বাড়ির যে মনোজ রায় যার বাড়ি, সে ছুটে এসেছিলো যে এভাবে বম ফাটাওনি আমার বাড়ি।
বাড়ি মালিকের নাম কি বললেন?
মনোজ রায়, সে ছুটে, উনি কিছুদিন বাড়িতে এমনি পুজো অর্চনা করেন, আর উনি ছুটে এসেছিলেন যে এখানে বম ফাটাবনি, আমার মাটির বাড়ি আছে, খড়ের চালা আছে, তার শ্বাস তস শুনেনি।
মনোজ রায়। উনি কি করেন? উনি কি করেন? আচ্ছা,
বিয়েটা হচ্ছে দোলইদের, রুমা দোলইয়ের বিয়ে হচ্ছিলো, বাবার নামটা ঠিক তাপস দোলই, ওরই মেয়ের বিয়ে।
এখন কি মানে কোনো প্রশাসনিক আইনি পদক্ষেপ নিচ্ছেন না?
আবার দেখা যাক, ওনারা আছেন, ওনার সাথে কথা বলবো। কিছু তো নেওয়া উচিত, আমার মনে হয় যে নেওয়া উচিত। সব জায়গায় যেভাবে বাজি ফাটছে,
তো সামগ্রিকভাবে ওরা তো হঠাৎ করেই আগুন ধরে যাওয়ার ফলে একেবারে রাস্তায় এসে নেমেছে। ওরা এখন থাকবে কিভাবে, কোথায় কি?
সেটাই তো, কোথায় থাকবে, কীভাবে থাকবে, বাড়ির পুরো ছাই পুড়ে, ওনাদের আর বাড়িও নেই যে আলাদা বাড়ি আছে পাকা বাড়ি, সেরকম কিছু নেই, মাটির বাড়িটাই ওনাদের ছিল। কারণ আমরা জানি, আমি প্রধান ছিলাম 5 বছর, ওনাদের মাটির বাড়ি ওরা বসবাস করে, দুই ভাই থাকে। কিন্তু এই অবস্থা, কী কোথায় থাকবে, কি রাস্তায় নেমে গেছে ওনারা, পথে যেমন নেমে যায় সেরকমভাবে অসহায় হয়ে গেছে। আমিও তো শুনে ছুটে এলাম, এ কী যে করবো, কিছু করবো, আমরা নিজেরা কিছু বুঝতে পারছি না।
আপনাদের দল বা পঞ্চায়েত সদস্য হিসেবে কি কিছু বলেছে?
না, কিছু বলেনি। আমরা এই যে এখন তো সব আগুন নেভানো চলছে, এবার আমরা আছি, আমরা বসে সব ঠিক করবো কীভাবে কী করা যায়, সেটা নিতেই হবে, ব্যবস্থা নিয়ে নাহলে কী হবে।
আচ্ছা, কিছু একটা ব্যবস্থা আপনারা করবেন।
কিন্তু এইভাবে যে বাজি ফাটানা, আমরা কাল থেকে ফাটাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ফেসবুকে দেখছি তো, কাল থেকে এভাবে চলছে ওদের বাড়িটা। একটা পয়সা আছে বলে যে এইভাবে বাজি ফাটিয়ে সামনে পাশাপাশি বাড়ি, এভাবে খড়ের চালে বাড়ি আছে, তা সত্ত্বেও যার বাড়ি ধরেছে মনোজ রায়, সে ছুটে এসেছে যে এভাবে বাজি ফাটাওনি, আমার বাড়ি আছে খড়ের চালে, তা সত্ত্বেও ওনারা শুনেনি, বাজি ফাটিয়েই গেছে। এনাদের তো আইনি ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি গ্রাম পঞ্চায়েতের এখন সদস্য, বর্তমান এখন সদস্য, আর প্রাক্তন প্রধান ছিলাম বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের।
প্রাক্তন প্রধান।